নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব আটই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি এই সপ্তাহটি কন্যা রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি ও কুম্ভ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির তৃতীয়ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। চন্দ্রমাকে বৃশ্চিক রাশিতে গোচরে মঙ্গলবার রাত্রির নটা দশ মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। হঠাৎ আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। তবে কমিউনিকেশনের প্রতি এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। নিজেদের কথাবার্তার প্রতি এই সময় নিয়ন্ত্রণ রাখা উচিত। মহত্বপূর্ণ কোনো কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। সাথে সাথে এই সময় নিজেদের স্বাস্থ্যের প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত। মঙ্গলবার রাত্রি নটা দশ মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির চতুর্থভাবে অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতিবার রাত্রির এগারোটার আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে চতুর্থভাবে ধনু রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। এই সময় জাতকের ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। এই সময় মানসিক স্থিতির সাথে সাথে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা উচিত। মায়ের স্বাস্থ্যের প্রতিও এই সময় খেয়াল রাখা উচিত। বিগত দিনে পৈতৃক সম্পত্তির দিক থেকে কোনো কাজ আটকে থাকলে তা সম্পন্ন হতে দেখা যেতে পারে। এই সময় প্রপার্টি, বাহন সংক্রান্ত বিষয় থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক স্থলে এই সময় সুযোগ আসতে দেখা যেতে পারে। তবে মানসিক একটা বিষণ্ণতা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যেতে পারে। গৃহে বাদ বিবাদ না আসে এই বিষয়ের প্রতি খেয়াল রাখা উচিত। বৃহস্পতিবার রাত্রির এগারোটার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির পঞ্চম ভাবে অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবে এবং শনিবার রাত্রির এগারোটা তিরিশ মিনিটের আগে পর্যন্ত চন্দ্রমাকে মকর রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কোনো ইচ্ছা পূর্তি এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। পরিবার বর্গে সদস্যদেরও এই সময় আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। শনিবার রাত্রির এগারোটা তিরিশ মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ষষ্ঠভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে কুম্ভ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে।
এই সময় অর্থ আটকিয়ে না যায় এই বিষয়ে খেয়াল রাখা উচিত, অর্থাৎ আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। কোনো মহত্বপূর্ণ কাজ সম্পন্নের ক্ষেত্রে এই সময় ডিলে হতে দেখা যেতে পারে। এই বিষয়গুলির প্রতি সপ্তাহের অন্তিম ভাগে কিছুটা খেয়াল রাখা উচিত। পরিবারে বিগত দিনে কোনো সমস্যা থেকে থাকলে তা সলভ করবার ক্ষেত্রে অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন, প্রেম প্রণয়ের ক্ষেত্রে নিজেদের কথাবার্তার প্রতি এই সময় নিয়ন্ত্রণ রেখে চলা উচিত। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে একাগ্রতা এই সময় বৃদ্ধি করা উচিত। লোয়ার ব্যাক পেন, পেটের সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যার প্রকোপ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় নিত্য ভগবান বিষ্ণুর যদি আরাধনা করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।